আমার একান্ত স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বাংলা কথাসাহিত্যের উদ্ভব ও বিকাশের ইতিহাসের আলোচনা সূত্রে আজ এই পর্বে আমরা আলোচনা করব প্রখ্যাত কথাসাহিত্যিক রমেশচন্দ্র দত্ত সম্পর্কে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম বাংলা কথাসাহিত্যের জনক বঙ্কিমচন্দ্র সম্পর্কে। এই বঙ্কিমচন্দ্রকে কেন্দ্র করে উনিশ শতকের বাঙালির যে নবযুগ চেতনা একটি নতুন খাতে, একটা নতুন দিকে, একটা নতুন ধারার দিকে, একটা নতুন খাতে প্রবাহিত হচ্ছিল, সেই ধারার, সেই খাতের অন্যতম কথাসাহিত্যিক হলেন রমেশচন্দ্র দত্ত। বঙ্কিমচন্দ্রের অনুসরণে এবং তার অনুপ্রেরণায় যারা বাংলা উপন্যাস রচনায় চেষ্টা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন এই রমেশচন্দ্র দত্ত। এই মানুষটি ছিলেন প্রসিদ্ধ রাজকর্মচারী, ঐতিহাসিকও ছিলেন বটে। বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাস রচনায় এই মানুষটির খ্যাতি বেশ জনপ্রিয় ছিল। বঙ্কিমচন্দ্রের মতো অতটা কল্পনা কুশলতা রমেশচন্দ্রের মধ্যে না থাকলেও এর ইতিহাস চেতন সচেতনতা, ইতিহাস সম্পর্কে জ্ঞান বেশ ছিল বলা যায়। বাংলা ঐতিহাসিক উপন্যাসে রমেশচন্দ্র দত্তের সবচেয়ে বড় অবদান হল কাল্পনিকতার চেয়ে সত্যনিষ্ঠার প্রতি এই মানুষটির অসীম আগ্রহ। বঙ্কিমচন্দ্রের মতো রমেশচন্দ্র দত্তও ছিলেন প্রখ্যাত ইংরেজ ঐতিহাসিক, ঔপন্যাসিকও বটে, নামকরা ঔপন্যাসিক স্যার ওয়াল্টার স্কটের অনুরাগী পাঠক। ফলে এই স্কটের প্রভাব তার উপন্যাসের ভিতরে আমরা সামান্য হলেও কিছু দেখতে পাব। বঙ্কিমচন্দ্রের আগ্রহে এবং তার দ্বারা প্রভাবিত হয়ে রমেশচন্দ্র দত্ত মূলত উপন্যাস লিখতে শুরু করেছিলেন এবং তিনি মোট ছয়খানি উপন্যাস লিখে ফেলেছিলেন। এই ছয়টি উপন্যাসের মধ্যে চারটি উপন্যাস ইতিহাস আশ্রয়ী, ইতিহাসকে কেন্দ্র করে লেখা। এই চারটি উপন্যাস হল, তিনি আঠারোশো চুয়াত্তর সালে লিখেছিলেন বঙ্গবিজেতা, আঠারোশো সাতাত্তর সালে লিখেছিলেন মাধবী কঙ্কন, আঠারোশো আটাত্তর সালে লিখেছিলেন মহারাষ্ট্র জীবন প্রভাত এবং আঠারোশো উনআশি সালে লিখেছিলেন রাজপুত জীবন সন্ধ্যা। এই চারটি উপন্যাস ইতিহাস কেন্দ্রিক। এছাড়াও তিনি আরও দুটি উপন্যাস লিখেছিলেন, সে দুটি সামাজিক উপন্যাস বলা যেতে পারে। একটি আঠারোশো ছিয়াশি সালে লিখেছিলেন, যার নাম সংসার, এবং আঠারোশো চুরানব্বই সালে অপরটি লিখেছিলেন, যার নাম সমাজ। এই দুটি উপন্যাসের নাম শুনলে বোঝা যায় যেরা সামাজিক উপন্যাস। যাই হোক, আমরা এই উপন্যাসগুলি নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। রমেশচন্দ্র দত্তের প্রথম উপন্যাস বঙ্গবিজেতার মধ্যে আমরা বঙ্কিমচন্দ্রকে প্রবলভাবে অনুসরণ করতে দেখি, অনুকরণ করতে দেখি।
ইতিহাসের পটভূমিকায় রচিত রমেশচন্দ্রের এই প্রথম উপন্যাসটি অর্থাৎ বঙ্গবিজেতা জ্ঞানাঙ্কুর পত্রিকায় বারোশো একাশি সালের বৈশাখ মাস থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত এই ধারাবাহিক সংখ্যায় বঙ্গবিজেতা প্রকাশিত হতে থাকে। এখানে ঐতিহাসিক উপাদান বেশ ভালোভাবেই আমাদের চোখে পড়ে। বাংলাদেশের মুঘল সম্রাট নিযুক্ত প্রাদেশিক শাসনকর্তা টোডরমলের নাম আমরা শুনেছি ইতিহাসে। এই টোডরমলের বিরুদ্ধে জমিদার অমর সিংহের বিদ্রোহকে আমরা পাই রমেশচন্দ্রের বঙ্গবিজেতা উপন্যাসটিতে। এই ঐতিহাসিক অংশে ঔপন্যাসিক তার সহজাত ঐতিহাসিক বস্তুনিষ্ঠায় ইতিহাসের মর্যাদাকে রক্ষা করেছেন রক্ষা করেছেন বটে, কিন্তু ইতিহাস ও মানব জীবনের যে সম্পর্ক রচনার মধ্য দিয়ে তাকে প্রাণময় সত্তার ঐশ্বর্য দান করতে হয়, ঠিক সেইখানেই ঔপন্যাসিক অর্থাৎ রমেশচন্দ্র দত্ত ব্যর্থ হয়েছেন। আসলে ঐতিহাসিক পটভূমির সঙ্গে ব্যক্তি জীবন ঠিক সার্থকভাবে সমন্বিত হতে পারেনি এই উপন্যাসটিতে। ফলে বঙ্গবিজেতা অনেকখানি নীরস ও প্রাণহীন হয়ে পড়েছে বলা যায়। শুধু কাহিনীর দিক থেকে নয়, চরিত্র সৃষ্টির ক্ষেত্রেও উপন্যাসটি বেশ কৃত্রিম হয়ে পড়েছে। রমেশচন্দ্র দত্তের দ্বিতীয় উপন্যাস মাধবী কঙ্কন।
এই মাধবী কঙ্কন পূর্বের উপন্যাস অর্থাৎ বঙ্গবিজেতার চেয়ে বেশ উন্নত মানের বলা যায়, উচ্চাঙ্গের রচনা বলা যায়। এই মাধবী কঙ্কন উপন্যাসটির কাহিনী, এর বিষয়বস্তুতে, ঘটনার ভিতরে পাশ্চাত্যের টেনিসনের প্রভাব আমরা লক্ষ্য করি। টেনিসনের কবিতার কিছু কিছু অংশের প্রভাব এই মাধবী কঙ্কনের ভিতরে কম বেশি লক্ষ্য করা যায়। উপন্যাসটির পটভূমি সম্রাট শাহজাহানের রাজত্বকাল। উপন্যাসটির নায়ক জমিদার পুত্র নরেন্দ্রনাথ এক কর্মচারীর চক্রান্তে তার জমিদারি হারিয়ে শেষে এক কর্মচারীর কন্যা হেমলতার প্রণয়ে ব্যর্থ হয়ে দেশ ছেড়ে রাজমহলে সুজার দরবারে উপস্থিত হতে দেখি আমরা। এবং শাহজাহানের রাজত্বের শেষের দিকে তার পুত্রদের মধ্যে যে তুমুল ভ্রাতৃঘাতী দ্বন্দ্ব বেঁধেছিল তার সঙ্গেই জড়িয়ে পড়েছে নায়ক। অবশ্য ইতিহাস চক্রে ঘূর্ণিত হওয়ার পর থেকেই এই নরেন্দ্রনাথ অর্থাৎ নায়কের ব্যক্তিগত জীবন অনেকখানি নিঃশেষিত হয়েছে বলা যায়। যাই হোক, মুঘল ইতিহাসের তরঙ্গ বিক্ষোভ ঘাত প্রতিঘাতের স্পন্দন আমরা এই মাধবী কঙ্কন উপন্যাসটিতে দেখতে পাই। উপন্যাসটি লেখকের পরিণত রচনা বটে। আসলে ঘটনার বাহুল্য নয়, চরিত্র চিত্রণ করাই লেখকের মূল উদ্দেশ্য ছিল বলা যায়। আর প্রণয় কাহিনী বেশ সুচিত্রিত হয়েছে। মুঘল রাজ্য ব্যবস্থার ঐতিহাসিক চিত্রও বেশ সত্যনিষ্ঠার সঙ্গে উপন্যাসটিতে বর্ণিত হয়েছে।
উপন্যাসটির কেন্দ্রে যে প্রণয় কাহিনী আছে, সেই কাহিনী, সেই ঘটনা ক্ষুদ্র হলেও রচনা রচনাভঙ্গির গুণে এই কাহিনী বেশ হৃদয়গ্রাহী হয়ে উঠেছে বলা যায়। উপন্যাসটির গঠনভঙ্গিতে একটা বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি যে উপন্যাস ও ভ্রমণ কাহিনী, এই দুটি আঙ্গিকের মিশ্রণ রয়েছে এই উপন্যাসটিতে মাধবী কঙ্কনে। এরপরে আমরা আসব মহারাষ্ট্র জীবন প্রভাত সম্বন্ধে আলোচনায়। এই মহারাষ্ট্র জীবন প্রভাত রমেশচন্দ্র দত্তের একটি শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস। ঔরঙ্গজেবের রাজত্বকালে শিবাজির নেতৃত্বে মহারাষ্ট্র শক্তির গৌরব ও উদ্দীপনাময় অভ্যুত্থান এবং মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে শিবাজির স্বাধীনতা সংগ্রামী এই মহারাষ্ট্র জীবন প্রভাত উপন্যাসটির মূল বিষয়বস্তু। এই উপন্যাসে ব্যক্তিজীবন ও ব্যক্তি হৃদয়ের বিশ্লেষণ বিশেষ নেই বলা যায়, তবে যেটুকু আছে তা উপন্যাসটির ঐতিহাসিক শক্তির ধারার সঙ্গে নিগূঢ় ভাবগত সম্পর্কের ব্যঞ্জনায় সার্থকভাবে মিশ্রিত হতে পারেনি, সমন্বিত হতে পারেনি। শিবাজির রাজনীতি কুশলতা, লোকচরিত্রে অসাধারণ অভিজ্ঞতা এবং ঔরঙ্গজেবের শঠতা বেশ সুন্দরভাবে চিত্রিত করেছেন ঔপন্যাসিক। এই ঔরঙ্গজেবের চরিত্র চিত্রণে লেখক রমেশচন্দ্র দত্ত ঐতিহাসিক অন্তর্দৃষ্টির পরিচয় রেখেছেন। এই মহারাষ্ট্র জীবন প্রভাত রমেশচন্দ্র দত্তের শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস হিসাবে আজও স্মরণীয় হয়ে আছে।
এর কাহিনী মূলত গ্রহণ করেছেন টডের রাজস্থান কাহিনী এবং কান্টারের রোমান্স অফ হিস্টোরি গ্রন্থ থেকে। এই মহারাষ্ট্র জীবন প্রভাত উপন্যাসটি রচনার ক্ষেত্রে রমেশচন্দ্র দত্ত স্কট ও বঙ্কিমের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছেন। এরপরে আমরা আসব রমেশচন্দ্র দত্তের পরবর্তী উপন্যাস রাজপুত জীবন সন্ধ্যা সন্ধ্যার আলোচনায়। এই উপন্যাসটিতে দেশপ্রেমের স্বরূপ চিত্রিত হয়েছে। অনেকটা দেশপ্রেমমূলক উপন্যাস বলা যেতে পারে রাজপুত জীবন সন্ধ্যাকে। আনন্দমঠ, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে যে সাদেশিকতার চিত্র আমরা পাই, রমেশচন্দ্রের এই রাজপুত জীবন সন্ধ্যা উপন্যাসটির মধ্যে তারই যেন প্রতিধ্বনি আমরা কম বেশি শুনতে পাই। এই উপন্যাসটিতে মুঘল বাদশাহ জাহাঙ্গীরের রাজত্বকালে ইতিহাস বিশ্রুত কীর্তিভাস্বর রাজপুত জাতির অস্তোন্মুখ গৌরবের শেষ রশ্মির করুণ বিষাদময় দীপ্তির কাহিনী বর্ণিত হতে দেখি আমরা। এক কথায় মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে রাজপুত জাতির পতন এই রাজপুত জীবন সন্ধ্যা উপন্যাসটির মূল বিষয়বস্তু। লেখক রমেশচন্দ্র দত্ত এখানে ঐতিহাসিক পটভূমিকে খুব নিষ্ঠার সঙ্গে অনুসরণ করেছেন।
উপন্যাসটিতে একটা বিচিত্র বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি, যেটা হলো রাজপুত চারণগীতির বহুল ব্যবহার করেছেন ঔপন্যাসিক। এই চারণগীতির ব্যবহার উপন্যাসটির আঙ্গিককে, গঠনকে বিশিষ্টতা দিয়েছে। একটা উগ্র স্বদেশপ্রেমের সুর উপন্যাসটির আগা গোড়া যেন জড়িয়ে রয়েছে। রাজপুত জীবন সন্ধ্যা উপন্যাসটি ঐতিহাসিক উপন্যাস বটে, সেই সঙ্গে উপন্যাসটিতে দেশপ্রেমের স্বরূপ চিত্রিত হয়েছে। সেই সঙ্গে এখানে ইতিহাসের তথ্যনিষ্ঠার সঙ্গে সাহিত্যরসের মেলবন্ধন ঘটেছে। এই রচনাটিতে, এই উপন্যাসটিতে যুদ্ধবিগ্রহ, রাজনৈতিক ষড়যন্ত্র, বীরত্ব, প্রেম প্রভৃতি বেশ নিখুঁতভাবে অঙ্কিত হয়েছে। রমেশচন্দ্র দত্তের এই ঐতিহাসিক উপন্যাসগুলি রচনার পর, ইতিহাসাশ্রয়ী উপন্যাসগুলি রচনার পর দুটি বিখ্যাত সামাজিক উপন্যাস লিখেছিলেন। এভাবে এবারে আমরা সেই সামাজিক উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করব। সেই সামাজিক উপন্যাস দুটি হল আঠারোশো ছিয়াশি সালে লেখা সংসার এবং আঠারোশো চুরানব্বই সালে লেখা সমাজ। এই নামের সঙ্গেই সামাজিকতার একটা সমাজের কথা যে থাকবে তা সহজেই যেন আমরা এখানে ধরতে পারি। গ্রাম্য পরিবারের বাস্তবধর্মী কাহিনী অবলম্বনে এই উপন্যাস দুটি রমেশচন্দ্র দত্ত লিখেছিলেন।
সংসার উপন্যাসে বর্ধমান জেলার তালপুকুর নামে একটি ক্ষুদ্র পল্লীর সুখ দুঃখময় জীবনযাত্রা চিত্রিত হতে দেখি আমরা। গরিবের মেয়ে বিন্দু, ধনীর মেয়ে উমা ও মধ্যবিত্ত পরিবারের কালিতারা, এই তিন রকম পরিবারের এই তিন বাল্য সখীর সংসার জীবনে সৌভাগ্যের তুলনা উপন্যাসের মূল বিষয়বস্তু। এই তিন ধরনের তিন পরিবার থেকে উঠে আসা তিন বাল্য সখীর সংসার জীবনের ঘটনায় মূলত সংসার উপন্যাসের মূল উপজীব্য। আসলে উপন্যাসটিতে লেখক দেখাতে চেয়েছেন ধন বা কুলমর্যাদা, বংশমর্যাদা সংসারের সুখের কারণ হতে পারে না। দাম্পত্য জীবনে পারস্পরিক প্রীতি ও সহনশীলতাই শান্তির মূল, সংসার গঠনের মূল আশ্রয়। তাই আমরা উপন্যাসটিতে দেখি বিন্দু সে গরিবের মেয়ে হলেও বেশ সুখী, আবার ধনীর মেয়ে হলেও উমা সংসার জীবনে খুব একটা সুখী নয়। উপন্যাসটিতে গ্রামীণ চণ্ডীমণ্ডপ ও নারী সমাজের, স্ত্রী সমাজের বিশ্বাসযোগ্য পরিচয় থাকলেও উপন্যাসটির কেন্দ্রীয় বিষয়ের সঙ্গে খুব একটা যোগ, খুব একটা যোগাযোগ সম্পর্ক আমরা দেখি না। এর কাহিনী বয়নের মধ্যেও অসংলগ্নতা লক্ষ্য করি। আর চরিত্র চিত্রণ অত্যন্ত সাধারণ মানের। বিধবা বিবাহের সমস্যা যে পারিবারিক জীবনকে বিক্ষুব্ধ করে তুলতে পারে না, সেই বিশ্বাস লেখক এই উপন্যাসটির মাধ্যমে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তবে নরনারীর জীবন সমস্যা এই উপন্যাসে জীবন্ত হয়ে উঠতে পারেনি।
এই সংসার উপন্যাসটির আট বছর পর আঠারোশো চুরানব্বই সালে রমেশচন্দ্র দত্ত তার সমাজ উপন্যাসটি লেখেন। এই উপন্যাসটিতে অসবর্ণ বিবাহ অসবর্ণ বিবাহের সপক্ষে কাহিনীটা গেঁথে উঠেছে। তবে এর পাশাপাশি মূল ঘটনা পারিবারিক কেন্দ্রিক, দুটি পারিবারিক পরিবারের কাহিনী, তারিণী মল্লিক ও কামিনীকান্ত মুখোপাধ্যায়ের এই দুই পরিবারের আখ্যানই সমাজ উপন্যাসটির কেন্দ্রীয় বিষয়, মূল ঘটনা। প্রগতিশীল চিন্তার অধিকারী রমেশচন্দ্র দত্ত তার উদার মন নিয়ে বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দিয়েছেন এই রচনাটির মধ্য দিয়ে। আসলে রমেশচন্দ্র দত্ত সামাজিক উপন্যাসে তার গল্পের কৌতূহল বজায় রাখলেও মানব জীবনের গভীরে, মানব জীবনের অন্দরমহলে প্রবেশ করতে পারেননি। আর এখানেই তার সীমাবদ্ধতা, ত্রুটি বলা যেতে পারে। উপন্যাসটির মধ্যে জাতিভেদ জাতিভেদের বিরুদ্ধে অনেকটা যুদ্ধ ঘোষণা করতে দেখি আমরা সমাজ উপন্যাসটিতে। সেই সঙ্গে এই সমাজ উপন্যাসে হাস্যরস ও ব্যঙ্গেরও প্রধান প্রাধান্য লক্ষ্য করি। যাই হোক, এই সামাজিক উপন্যাস দুটিতে লেখক সমাজ ও সংসার সম্পর্কে বেশ অনেকগুলি প্রগতিমূলক চিন্তাধারার পরিচয় রেখেছেন। আলোচনার শেষ পর্যায়ে এসে বলবো, বঙ্কিমচন্দ্রের হাত ধরে বা বঙ্কিমচন্দ্রকে অনুসরণ করে বাংলা কথাসাহিত্যের অঙ্গনে আঙিনায় রমেশচন্দ্র দত্ত পা রাখলেও, পদার্পণ করলেও তিনি বাংলা উপন্যাস রচনায় যথেষ্ট প্রগতিমূলক চিন্তাধারার যে পরিচয় রেখেছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, রমেশচন্দ্র দত্ত সম্পর্কে আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।